চলছে 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত এই বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে সিপিআইএম পার্টি মহেশতলা কমিটির আহ্বানে এই উপজেলা এক অঞ্চলে মধ্যে দিয়ে মানুষের এই আহ্বান যে অবিলম্বে।
বাংলা বাজার যাত্রা, আজ আপনারা যে বাংলা বাজার যাত্রা চালু করেছেন, এই নিয়ে কি বলবেন?
কিছু না, এটা 29শে নভেম্বর থেকে কোচবিহারের তুফানগঞ্জ থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে সিপিআইএমের উদ্যোগে। আজকে নর্থ 24 পরগনার কামারহাটিতে তার সমাপ্তি। আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা সিপিআইএমের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, গোটা দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে ওয়ার্ড অঞ্চল ভিত্তিতে সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের দাবি নিয়ে এই বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে উপযাত্রাগুলো হবে। আজকে মহেশতলা 3 সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে এই বাংলা বাঁচাও যাত্রা আমরা শুরু করেছি আকড়া কৃষ্ণনগর স্কুল থেকে মাগুরা হয়ে এই তেঁতুলখুলির উপর দিয়ে গিয়ে আমরা চন্দননগরে শেষ করব। প্রচুর সাধারণ মানুষ পাশে দাঁড়িয়ে আমাদের উৎসাহিত করেছেন এবং দিল্লি থেকে মোদি এবং রাজ্য থেকে জনবিরোধী তৃণমূল সরকারকে হটাবার জন্য এই উপযাত্রা আমাদের উৎসাহিত করছে। সাধারণ মানুষ দুহাত বলে আশীর্বাদ করেছে, সালাম করেছে। আমরা এলাকার মানুষকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই ওয়াকফ বিল নিয়ে যে সমর্থন, কি বলবেন?
এটা শুধু ওয়াকফ আইন বলে না, গোটা দেশে বিজেপি আরএসএস যেভাবে ধর্মীয় বিভাজনের খেলা খেলছে, এ রাজ্যে মমতা ব্যানার্জির সরকার একইভাবে নীরব দর্শক হয়ে তাকে পূর্ণ সমর্থন জানিয়ে যাচ্ছে। আমরা সিপিআইএমের পক্ষ থেকে গত 10 বছর ধরে বলছি, আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে, মুখোশ খুলে যাচ্ছে। দিল্লির বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার মিলেমিশে এক। গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ একদিকে আর বড়লোক ধান্দাবাজরা একদিকে। এই লড়াই চলবে 2026-এ। এই লড়াইয়ের জন্য সিপিআইএম প্রস্তুত।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ নিয়ে কি বলবেন? ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের
এসব নাটক, এসব নাটক, এইসব নাটক, এইসব নাটকে মানুষকে বলবো ভুলতে না। শুধু তোলাবাজি, দুর্নীতি, টাকা কামাই তৃণমূল আর দেশের বিজেপি এক বৃন্তে দুটো ফুল।